ডেলিভারি রোগী নিয়ে খুবই বিপদে আছে ফেনী ফুলগাজীর মানুষ। দেখতেছেন, ডেলিভারি রোগী নিয়ে বিপদে, খুবই বিপদে। আপনারা দেখতেছেন পানি খুবই লোকালয়ে বাড়তেছে, কমার কোনো সুযোগ নাই। ডেলিভারি রোগী নিয়ে খুবই বিপদে আছে ফেনী ফুলগাজীর মানুষ। দেখতে পাচ্ছেন আপনারা, আমি এখন ফুলগাজীতে দাঁড়িয়ে আছি। অনেকগুলো স্বেচ্ছাসেবী টিম আছে, ওরা দেখতেছেন, আমাদের কাজ করতেছে ওরা। ডেলিভারি রোগী নিয়ে ওরা খুব বিপদে। দেখতেছেন মানুষ অতি দ্রুত আশ্রয়কেন্দ্রে চলে যাচ্ছে। পানি শুধু বাড়তেছে, কমার কোনো সুযোগ নাই। আপনারা দেখতেছেন আমি সেই ফুলগাজী বাজারে আছি, পরশুরাম যেতে পারতেছি না, পানি বিপদসীমার উপরে, এই জন্য আমি পরশুরাম যেতে পারতেছি না। এখন আছে আমি ফুলগাজী বাজারে। আপনারা দেখতেছেন ডেলিভারি রোগী সহ বিভিন্ন ধরনের মানুষ খুবই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, খুবই কষ্টের মধ্যে আছে। একই জেলার মধ্যে যদি দুইবার বন্যা হয় তাহলে কেমন ক্ষতিগ্রস্ত হয় সেটা আপনারাই জানেন। বেশিরভাগ ক্ষতিগ্রস্ত বাংলাদেশের সবচাইতে বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হচ্ছে যে ফেনী জেলা, কারণ একই জেলার মধ্যে দুই দুইবার বন্যা, দুই দুইবার বন্যা এই ফেনী জেলার মধ্যে। আপনারা দেখতেছেন ডেলিভারি রোগী নিয়েও কষ্ট করতেছে মানুষ, ডেলিভারি রোগী নিয়ে ডাক্তার কাছে যাইতে পারতেছে না, খুবই কষ্ট করতেছে। পানি বিপদসীমার উপরে, আপনারা দেখতেছেন খুবই বিপদসীমার উপরে পানি। পানি বাড়তেছে, কমার কোনো সুযোগ নাই, শুধু লোকালয়ে পানি বাড়তেছে। আমি এখন ফুলগাজী বাজারে আছি, পরশুরাম রোডে আছি, পানি খুবই বাড়তেছে। ভাইয়া, পানি কমার তো কোনো সুযোগ নাই।
এটা ভাইয়া
ভাইয়া, পানির তো কমার সুযোগ নাই, বাড়তেছে। একই জেলার মধ্যে এক বছরের ব্যবধানে দুইবার বন্যা হচ্ছে, তাই না? সম্মানিত দর্শক, আপনারা দেখতেছেন যে একই জেলার মধ্যে একই বছরের মধ্যে দুইবারে বন্যা হচ্ছে। এই জেলার মতো ক্ষতিগ্রস্ত জেলা আর মনে হয় কোনোটা নাই। কারণ দেখতেছেন, ডেলিভারি রোগী এবং এটা যে ফুলগাজী বাজারের অবস্থা, প্রায় পানির লোকালীয় অবস্থা, পানি অলরেডি বিপদসীমার উপরে, পানি কমার কোনো সুযোগ নেই। আপনারা দেখতেছেন প্রায় অনেকটাই বিপদসীমার উপরে পানি। ভাই, এটা ফুলগাজী বাজার অবস্থা,
উত্তর বাজার।
উত্তর বাজার। ডেলিভারি রোগী নিয়েও যাইতে খুব কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে, অবশ্যই কষ্ট।
পানি বাড়তেছে না কমতেছে?
আগে থেকে ধীরে ধীরে বাড়তেছে।
বাড়তেছে। সম্মানিত দর্শক, আমি এখানে স্থানীয় একজনের সাথে কথা বলে জানতে পারলাম যে পানি বাড়তেছে, কমার কোনো সুযোগ নাই, শুধু পানি বাড়তেছে, উপরে বাড়তেছে, শুধু পানি বাড়তেছে। সিস্টেম নাই, শুধু বাড়তে আছে। হ্যাঁ, সম্মানিত দর্শক, আপনারা দেখতেছেন, পানি শুধু বাড়তে আছে, কমার কোনো সুযোগ নাই পানি। আপনারা দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। যে যেখান থেকে দেখতেছেন আপনারা সকলেই লাইভটা অতি দ্রুত শেয়ার করে দেন, অতি দ্রুত সবাই লাইভটা শেয়ার করে দেন। যে যেখান থেকে দেখতেছেন, ফুলগাজীর অবস্থা খুবই ভয়াবহ। খুবই ভয়াবহ ফুলগাজীর অবস্থা আপনারা দেখতেছেন।